সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চায়নার অত্যাধুনিক তিন মাথার অটো ম্যাজিক মেশিন ভার্সন 50 নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা চায়নার আধুনিক যে তিন মাথার ম্যাজিক মেশিন version 50 latest model নিয়ে কথা বলবো।
লেটেস্ট মডেল নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই মেশিনটার কাজটা কি?
এই মেশিনের কাজ হলো আপনার একের ভিতরে সব বলা যায় এক কথায়।
একের ভিতরে সব করা যায়। আচ্ছা, প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি এই হুপারটার কাজটা কি?
এটা হলো আপনার এই হলারটা দিয়ে শুধু ধান ভাঙাইতে পারবে।
এই হলারটা শুধু ধান ভাঙানোর জন্য।
এবং দ্বিতীয় নাম্বার যে হলারটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার গরু দানাদার খাদ্য থেকে শুরু করে মানুষের যে পিঠা খায়, এগুলো সকল ধরনের খাবার তৈরি করা যাবে।
আচ্ছা, পাশাপাশি হলুদের হুপারটা, আচ্ছা আচ্ছা, এই পাশাপাশি যে গোল হুপারটা দেখতে পাচ্ছি এইটার কাজটা কি?
আর তিন নাম্বার যে হোপাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনার হলুদ, মরিচ, জিরা মশলা, সকল ধরনের পাউডার জাতীয় যে মশলা আছে সব একদম মিহি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য একবারে বলা হয়েছে একের ভিতর সব।
একের ভিতরে সব। আচ্ছা, ধানের প্রোডাকশন আপনার ঘন্টায় কতটুকু আসবে এই মেশিনটা দিয়ে?
এটা আপনার 10 থেকে 12 মণ এবং সম্পূর্ণ ক্লিন, নিট এন্ড ক্লিন চাউল আসবে এবং কুড়া এবং চালের যে ভাঙা চাল বা খুদ বলা হয় আলাদা আলাদা হবে এবং ফ্রেশ চালটা আলাদা আলাদা ভাবে বের হবে।
10 থেকে 12 মণ ধান ভাঙাইতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ চালটা আউটপুটটা কোথায়?
এই যে আপনার এইখান দিয়ে আসবে একদম পরিপূর্ণ ফ্রেশ চালটা।
আচ্ছা, এইটা আউটপুটে, হ্যাঁ,
আর হ্যাঁ, আর এই যে আমরা দ্বিতীয় নম্বর যে ছোট ইয়াটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে আসবে আপনার যেটা ভাঙা চাল বা খুদ বলা হয়, এটা আসবে এদিক দিয়ে।
আচ্ছা
আর এটা দিয়ে আসলে আপনার চিকন যে কুড়াটা থাকে গরুর খাদ্য, এটা হলো এদিক দিয়ে আসবে।
আচ্ছা, কোড়াটা এখান দিয়ে আসবে। তো ভাই আগের মেশিনটাতে দেখা যায় যে অনেক রিপোর্ট ছিল যে কুড়া চিকন হয় না বা কুড়া মোটা হয়, সেক্ষেত্রে আপনি এই নতুন ভার্সন 50 এর জন্য কি বলবেন?
ভাই দিন যত যাবে মেশিন তত আধুনিক হবে এবং তত ভালো হবে।
আচ্ছা,
এখন আমাদের এই বর্তমান যে মেশিনটা আছে, এটা দিয়ে আপনার একদম 100% সবকিছু সেপারেট সেপারেট ভাবে বের হবে।
আগের থেকে দেখা যায় যে ভার্সন যেহেতু চেঞ্জ হয়েছে মেশিনটা অবশ্যই রিপেয়ার করে আসছে, যে আগের সমস্যাগুলো সমাধান করেই এই মেশিনটা বাজারে আনা হয়েছে।
জি,
আচ্ছা ভাই, তো এই মেশিনটার সাথে সাধারণত আপনারা কত গ্রাম মোটর দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আপনার দেওয়া হলো 5.5 গ্রাম মোটর, যেটা মেশিনের বডির গায়েই লেখা থাকে।
মেশিনে বডির গায়ে লেখা থাকে।
এবং মেড ইনের
মোটরের ওজনটা আছে আপনার কত কেজি?
এটা হলো আপনার 39 কেজি 800 গ্রাম, 800 গ্রাম প্রায় একদম 100% গ্যারান্টি সহ তামার তারের মোটর।
39 কেজি 800 গ্রাম, 100% কপারের মোটর। আচ্ছা, এই হুপারটা দিয়ে সে কি করতে পারবে?
এটা আপনার ডিস্ক মিল, এটা হলো ডিস্ক মিল, যেটাতে আমরা গরু খাদ্য থেকে শুরু করে আমরা যে পিঠা খাই সেই আটা পর্যন্ত তৈরি করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, সেটা কি এক নেটের সাহায্যে করতে পারবে?
না না, আপনার গরুর খাদ্যের সময় নেট চেঞ্জ করতে হবে এবং মানুষ যে আটা খায় চালের গুঁড়ি করা হয় সেই ক্ষেত্রে চিকন নেটটা লাগাইতে হবে।
আচ্ছা, ভেজা চাল শুকনা চাউল দুইটাই কি হবে?
হ্যাঁ, ভেজা চাল শুকনো চাল দুইটাই হবে,
আচ্ছা, আর পাশাপাশি যে হলুদের গুঁড়া বলেন মরিচের গুঁড়া বলেন, যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি, এইটা তো আপনার মনে করেন যে একবারই মিহিয়ে আসবে, তাই না?
একদম 100% একদম মিহি আসবে।
দেখা যায় যে অনেকে রিপোর্ট দেয় যে ভাই আমার তো মরিচে গুঁড়া মিহি আসতেছে না, হলুদের গুঁড়া মিহি আসতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে এই পাটাটা আমরা যতটুকু প্রেসার দিব আসলে ততটা মিহি হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, আস্তে আস্তে প্রেসার দিলেই।
যত প্রেসার দিব তত মিহি হবে।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা আপনাদের ভিডিও দেখে আসে, তাদের উদ্দেশ্যে আপনি কি কোনো কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, যেমন সাধারণত আমরা মেশিনের সাথে একটা শেল, এক জোড়া ধানের নেট, এক জোড়া ব্লেড, একটা চিকন জালি, এগুলো সাধারণত দিয়ে থাকি।
আচ্ছা, তো ভাই ধানের হওয়াটা একটু আমরা দেখি ভিতরে কি অবস্থা।
আর ধানের হলো সবচেয়ে প্রোডাকশন হওয়ার বেশি কারণ হলো আমাদের যে ডিপিং যা গভীরতা, এটা খুব সুন্দর এবং অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা,
এটা গভীরতা যত বেশি হবে আপনার ধানের প্রোডাকশনটা তার থেকেও ভালো হবে।
আগের মেশিনের ভিড়টা একটু চিকন ছিল, সেক্ষেত্রে ভিড়টা একটু ছোট ছিল, যার কারণে প্রোডাকশনটা একটু কম আসতো।
জি জি, সেটা কম থাকতো।
সেই সমস্যার সমাধান করেই এই বাজারে এই ভার্সনটি আনা হয়েছে।
ভার্সন 50 চেনার উপায় হলো সবচাইতে সুন্দর একটা সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনের গায়ে লেখা থাকবে মডেল হলো 6N350 এবং পাওয়ার যেটা 220 ভোল্ট, পরে হলো আপনার মোটর যে কত ঘোড়া লাগবে এটা পর্যন্ত লেখা থাকবে।
হ্যাঁ, 5.5 HP, হ্যাঁ,
4 kilo watt এবং 5.5 ইঞ্চ মানে 5.5 ঘোড়া মোটর এবং
5.5 গ্রাম মোটর এবং মডেল নাম্বার আছে কত? 6N350।
N350 এবং লঞ্চ হয়েছে এটা হলো আপনার এই যে 2025, এটা হলো 3 মাস।
লঞ্চিং টাইম জি 3 মাস, 2025-এর 3 মাসে
জি, এটা হলো এবং লেখা থাকবে অরিজিন চায়না। এটা হলো এই মেশিন চেনার উপায়।
চায়না, অরিজিন চায়না। আচ্ছা, ভার্সন 50 চেনার এটাই অরিজিনাল উপায়। আচ্ছা, আর পাশাপাশি এই একটা অটো সার্কিট ব্রেকার আপনার দেয়া থাকবে, আপনার লাইনে যেন কোনো সমস্যা না হয়, মোটরে যেন কোনো সমস্যা না হয়, সেই সুবিধার্থে।
হ্যাঁ, এটা হলো অটো সার্কিট ব্রেকার দেওয়া থাকবে একটা।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারে। আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলেন।
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, আর আপনাদের হেড অফিস?
হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
নদ্দাপাড়া বৈশাখীর মধ্যে। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসা যাওয়াতে সমস্যা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তারা কিছু টাকা অ্যাডভান্স করলে জেলা পর্যায়ে আমরা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে।
জি, ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়।
আচ্ছা, তো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
এটা আপনার 5-10 হাজার যে যেমন অ্যাডভান্স করবে, 10,000
আচ্ছা, 5 থেকে 10 হাজার টাকা, এটা যে কন্ডিশনের উপরে দেখা যায় যে যত টাকা অ্যাডভান্স করবে তত কন্ডিশন চার্জটা কমে আসবে।
কমে আসবে।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।